খাবার ডেকে রাখতে পারবে। এটা ইনটেক রানিং করা আছে, এটা ওয়াইফাই দিয়ে গিয়া করতে পারবে। আমরা 170 করে ডিশ বাতের তিনটা আছে। এটা একটা ট্রে পাইছি, অনেক হেভি, নিচে দিয়ে ডিজাইন কিরকম দেখেন।
কি আনকমন,
পিস পড়বে 150। স্প্রে করে ওষুধ, এটা ফ্রেশ ব্যবহার হয়নি, এসএস এর।
এটা কি বারবিকিউ?
হ্যাঁ, আলু টালু সবজি সবজি রাখতে পারবে। এটা হচ্ছে কাস্ট আয়রন, এটা অনেক হেভি হেভি আছে। আর প্রেসার কুকার, এখানে একটা কড়াই আছে, এটা কাস্টারের, এটা হচ্ছে এসএস এর। খাবার মানে বুফুতে গরম রাখে। ডবল লেয়ারের হাঁড়ি নিতে পারবে কেজি 500, এটাও হেভি। এগুলো পিস পড়বে 100 টাকা। জুস গ্লাস এগুলো বড়, কেকের স্ট্যান্ড এগুলো, এটা 700 টাকা। মাল্টি জাপানি শিপের, এগুলো বড় সাইজের।
এগুলো মানে লাইফ গ্যারান্টি ভাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক হেভি। আবার এগুলো এক কেজি দিয়ে নিতে পারবে। হচ্ছে টলি, এরকম সেম পাঁচটা আছে করতেছে।
এগুলা জাহাজের ইউজেবল জিনিসপত্র এখানে আছে,
হ্যাঁ, এগুলো কেজিতে নিতে পারবে। এগুলো হচ্ছে পানির যা পিস পড়বে 250 টাকা, পিস 200 টাকা করে নিতে পারবে।
অসাধারণ। হ্যাঁ,
টপ বানাতে পারবে। এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের।
বাবুর্চি কাজ টাজ করে, বড় হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই উপরের কভার সহ আছে।
হেভি। হ্যাঁ,
হ্যাঁ, কোনো ফ্লোরে ফ্রিজের নিচে দিতে পারে। এগুলো হচ্ছে গ্লাস, এভারেজে যদি সবগুলো নেয় হচ্ছে ক্যাশ কাউন্টার।
সাইজ অনুযায়ী 100 টাকা। বড়।
হ্যাঁ, এটা অনেক বড়। হচ্ছে আপনার জেনারেটর, এগুলো সব দিয়ে দেবে একসাথে। মেড ইন জাপান লেখা আছে। সরিষা লিকুইড করে, সরিষা থেকে
এদিকে
জুস, তারপরে লিকুইড নিতে পারবে, ব্লেন্ডার করে ফেলতে পারবে। দেখতেছেন না, ওগুলো ব্যান্ডের গান করে দেয়। এগুলা 1 2 3 4 5 6 7 পিস সবগুলো একসাথে নিতে হবে। 2 পিস কবে এটা নিতে পারবে, 4 পিস কবে, অনেক মোটা।
কত বলছেন?
এটাও নিতে পারবে, এক পিস এক পিস এগুলা।
ওইটা বেশি। হ্যাঁ,
হ্যাঁ, অনেক হেভি। এটা 150। এগুলো সব আনকমন, 40 টাকা। মশলার টেরে এগুলো আছে, ওই 4 গ্রেডের 304।
আসসালামু আলাইকুম নবী ভাই, কি অবস্থা?
আসি ভালো, ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন নি?
জি ভালো।
তো আজকে কি কি থাকবে ভিডিওতে?
আজকে কিছু নতুন কালেকশন আসছে, ওগুলো একটু আপনাদেরকে দেখাবো।
আচ্ছা, এগুলো কি জাহাজের?
হ্যাঁ, জাহাজের।
এটা কি জিনিস?
এটা হচ্ছে ক্যাশ কাউন্টার, মানে আপনার এই বাসের কাউন্টার আছে না, কাউন্টার ব্যবহার করতে পারবে, সুরো রেস্টুরেন্টে ব্যবহার করতে পারবে।
Cash counter. আচ্ছা,
এটা হচ্ছে বড়, এটা ছোট, এটা বড়।
এটা ছোট, এ পাশের এটা বড়।
হ্যাঁ, এটা অনেক বড়, এখানে খাবার টাবার রাখতে পারবে টেবিলের উপর।
জি, নিচেই আছে। হ্যাঁ, এটা কত রাখবেন?
হ্যাঁ, নিচ পা রাখতে পারবে এরকম। এটা পড়বে 10,000 টাকা।
আচ্ছা, এটা
এগুলো কিন্তু ওয়াশ করি না এখনো, এখন শুধু উপরে একটু গিয়া করছে যে।
ছোট, এটা 7000 টাকা।
এটা পড়বে 7,000 টাকা। হ্যাঁ, একটা বড় হান্ডি আছে, অনেক হেভি।
এটা কিসের?
এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের।
আচ্ছা,
এগুলো আপনার কেজি পড়বে 600 টাকা। অনেক হেভি এটা, অনেক মোটা দেখেন।
কেজি 600 টাকা। এগুলা যারা আপনার বাবুর্চি কাজ টাজ করে অথবা হোটেল, বড় হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা ইউজ করতে পারবেন এগুলো।
হ্যাঁ হ্যাঁ, বাবুর্চি, তারপরে মাদ্রাসায়, হ্যাঁ ব্যবহার করতে পারবে। এগুলো কেজি পড়বে আপনার 600,
কেজি 600, আর কম হয় না। দূর দূরান্ত থেকে মাল কিনবে তো একটু কমায় দিবেন মানুষদের।
কম হবে না এগুলো। একটা একটা অন্য যদি এই টাইপের অন্য কিছু নেয় তাহলে কমে রাখতে পারবো, কিন্তু এটাতে কমে রাখতে পারবো না।
আচ্ছা
আর এগুলো হচ্ছে আপনার মরিচ মশলা রাখে এগুলোতে, এই উপরের কভার সহ আছে।
আচ্ছা, খুবই সুন্দর।
এগুলো এখনো ওয়াশ করি নাই, ওয়াশ করতেছি আস্তে আস্তে। এগুলো আপনার পিস পড়বে 700 টাকা এক পিস।
700 টাকা করে SS।
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে আপনার, এটাও বড় রেস্টুরেন্টের মাদ্রাসায় সবজি সবজি মানে কুটে এখানে রাখতে পারবে।
আচ্ছা, হেভি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, অনেক হেভি। এটা কেজিতে নিতে পারবে, কেজি পড়বে আপনার 700 টাকা।
কেজি 700 টাকা,
আর এগুলো হচ্ছে আপনার ওই যে কোনো ফ্লোরে ফ্রিজের নিচে দিতে পারে, এগুলো পিস পড়বে 400 করে, এক পিস 400।
400 করে। আচ্ছা,
এগুলো হচ্ছে গ্লাস, এখানে ছোট বড় অনেক রকম আছে।
ডাইনিং এর জন্য আছে
হ্যাঁ, এগুলো আপনার পিস পড়বে ধরুন 400।
400 টাকা,
হ্যাঁ, এটা 400, এটা পড়বে আপনার 600। এগুলা এভারেজে যদি সবগুলো নেয়, হ্যাঁ হ্যাঁ 2200 করে দিতে হবে এভারেজে।
সাইজ অনুযায়ী রেট হবে আর কি।
এগুলো সব নিলে একজনে নিলে 2200 করে।
এগুলো কি?
এগুলো হচ্ছে টলি ওই গিয়াতে ব্যবহার করে।
জি জি, সুপার শপের
হ্যাঁ হ্যাঁ, এগুলো এরকম সেম পাঁচটা আছে, এগুলো পিস পড়বে 4000 টাকা করে।
4000 টাকা করে
হ্যাঁ, 5 পিস আছে, সেম 5 পিস।
5 পিস।
আর এগুলো এখনো ওয়াশ করে না, এগুলো নতুন আসছে।
আর কেউ চাইলে এগুলা লটে নিয়ে ফেলতে পারবেন।
হ্যাঁ, এগুলো নতুন আসছে তো ওয়াশ করে নাই, ওয়াশ করতেছে।
এগুলা জাহাজের ইউজেবল জিনিসপত্র এখানে আছে, চাইলে নিতে পারবেন।
হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির আছে, এখানে ওয়াশ করতে হবে। তারপরে এখানে এগুলো ওয়াশ করতেছে এখন। এগুলো কেজিতে নিতে পারবে, এগুলো কেজি নিলেই 800 পড়বে।
কেজি 800।
হ্যাঁ, সেম মানে বিভিন্ন কোয়ালিটির আছে, যেমন ধর দুই কোয়ালিটি, এটা ছোট বড় অনেক রকম আছে।
হ্যাঁ ভাইয়া,
এই সিঙ্গেল পিস এগুলো আর ওইখানে বলছি যে এগুলো পিস পড়বে 400 করে।
400 করে,
হ্যাঁ, তারপর পাওয়া এটা পড়বে 400 টাকা।
400 টাকা।
তাই ফাইলের এটা নিতে পারবে, এগুলো আলাদা আলাদা। এটা ফাইলের, এটা পড়বে 600 টাকা।
জি, 600 টাকা।
তারপরে এটা পিস নিতে পারবে, এটা পড়বে 600 টাকা।
জি, 600 টাকা।
হ্যাঁ, তারপরে এগুলো নিতে পারবে, এগুলো কেজিতে নিতে পারবে 1000 করে সবজির এগুলো।
তো একদম ইনটেকের মতো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো মানে তেমন ব্যবহার হয় নাই, এগুলো কেজি 1000 করে নিতে পারবে। এটা বড়, এটাও নিলে কেজি পড়বে 1000 টাকা করে, অনেক বিশাল।
ও বড় বল,
এটা
বড় চপার। হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু ব্যবহার হয় নাই, ময়লা পড়ছে এগুলা।
আচ্ছা,
এগুলা কেজি 500 করে দিতে হবে।
কেজি 500। হ্যাঁ,
তারপর এগুলো হচ্ছে পানির জার, শুধু ট্যাপটা লাগাইতে হবে।
পানির জার। জি জি
এটা পড়বে আপনার 1500 টাকা।
জি,
তারপর এটা ফের এগুলো নিতে পারবে, অনেকগুলো আছে আমার থেকে, 300 পিস হবে।
এগুলো রেস্টুরেন্টে সাজাইতে রাখতে পারবেন।
এগুলো পিস পড়বে 250 টাকা।
পিস 250 টাকা না?
এরকম অনেকগুলো আছে আমার থেকে।
জি জি। বোতল এগুলো কত করে আছে?
এগুলো পিস 200,
পিস 200 টাকা।
এগুলো পিস 200 টাকা করে নিতে পারবে।
তারপর এটাও নিতে পারবে, এটা পড়বে 400 টাকা।
অসাধারণ। হ্যাঁ, টপও বানাইতে পারবেন ঘরের মধ্যে।
টপ বানাতে পারবে।
কত?
400
400 টাকা।
পড়বে। এটা হচ্ছে খাবারের, খাবার ডেকে রাখতে পারবে। এটা ইনটেক খুলে নেই এখনো।
জি জি,
এটা পড়বে আপনার 650 টাকা।
650।
এগুলা কেজিতে নিতে পারবে।
ও ভাই অসাধারণ। হ্যাঁ, লাইফ গ্যারান্টি মনে হয়
দুইটা আছে, দুইটা
এগুলো, আজীবন গ্যারান্টি। হ্যাঁ জি জি,
লাইলন, এগুলা লাইলন। এগুলা কেজি পড়বে 450 করে।
450।
তারপরে হচ্ছে আপনার এটা হচ্ছে ফিল্টার একটা, আয়রন পানি পিউরিফাই করে।
হুম
এটা কোনো লাইন দিয়ে দেখি নাই, কেউ যদি নিতে চায় লাইন দিয়ে চেক করে দেখাবো। এটা পড়বে আপনার 6000 টাকা।
হুম
আর এগুলো হচ্ছে পিউরিফায়ারের ফিল্টার,
হুম হুম
এগুলা 150 টাকা। তবে এটা হচ্ছে পানির ফিল্টার, রানিং আছে দেখেন, রানিং করা আছে। এটা ওয়াইফাই দিয়ে গিয়া করতে পারবে। এটা সব আছে একসাথে। এটা পড়বে আপনার 10,000 টাকা।
10,000 টাকা।
তারপরে এটাও ফিল্টার, এটা সিঙ্গেল, এগুলারই এসএসের ওই চলতেছে দেখেন, এই পানি পড়তেছে, রানিং করা আছে। এটা পড়বে 3000 টাকা, এগুলো পড়বে 2500 টাকা। তারপরে এই পাশের এটাও 3000 টাকা পড়বে।
3000।
নেট আছে কতগুলো? এটা 300 টাকা, এটা পড়বে 500 টাকা। তারপরে এগুলা পড়বে 600, আর নেট এগুলা 300। এখানে বিভিন্ন রকম আছে, এগুলো জাপানি মাল না কোরিয়ান।
কোরিয়ান
হ্যাঁ এই কোরিয়ান এগুলো, এগুলো ফিস পড়বে 150। ওই কোরিয়ান, হ্যাঁ ওই লেখা আছে কোরিয়ান দেখেন।
150। ক্যাঙ্গারু।
তারপরে এগুলো পড়বে আপনার 200। এগুলো বিভিন্ন কোয়ালিটির আছে, 150 টাকা আছে।
হুম
তারপরে এটা হচ্ছে ওষুধের, স্প্রে করে ওষুধ, 5 লিটারের, এটা ফ্রেশ ব্যবহার হয়নি।
হুম হুম কত?
এটা পড়বে আপনার 1000 টাকা।
1000 টাকা। এটা কি বারবিকিউ?
এসএস এর, হ্যাঁ এটা পড়বে 700 টাকা।
জি জি, 700 টাকা।
হ্যাঁ
এগুলো কিসের জুড়ি?
এগুলো আপনার এই যে কোনো খাবার টাবার ইয়া করে দেবে এটা দিয়ে, না হলে রাখতে পারবে, আলু টালু সবজি সবজি রাখতে পারবে ঘরের মধ্যে। এটা বেশিরভাগ মার্কেট ব্যবহার করে এগুলা। তারপরে এটা পড়বে 400 টাকা।
400 টাকা।
হ্যাঁ তার এটা পড়বে 700।
700।
এটা পড়বে 800 টাকা।
800 টাকা।
এটা হচ্ছে কাস্ট আয়রন, এটা পড়বে 1500 টাকা।
1500 টাকা।
তারপর এখানে বিভিন্ন কোয়ালিটির চামচ আছে।
আচ্ছা, চামচ।
হ্যাঁ, এগুলো অনেক হেভি হেভি আছে।
জি,
এগুলা পিস পড়বে আপনার 400 টাকা। এটা পড়বে 500 টাকা।
500 টাকা।
এটা পড়বে 350 টাকা। তারপরে এটা পড়বে 400।
400।
এগুলা কেজিতে নিতে পারবে, কেজি পড়বে 500 করে। এগুলো অ্যালুমিনিয়ামের, কেজি 500 করে। তারপরে এটা হচ্ছে আপনার প্রেসার কুকার, এটা 10 লিটারের, এটা পড়বে আপনার 4000 টাকা।
আচ্ছা, 4000 টাকা।
এখানে একটা কড়াই আছে, এটা কাস্টারের, কাস্টার, এটা পড়বে আপনার 900 টাকা।
জি জি, 900 টাকা।
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে এসএস এর ফ্রাই প্যান বলে, এগুলো লেয়ার করা, এগুলো কেজি নিতে হবে 1000 টাকা।
আচ্ছা, কেজি 1000।
হ্যাঁ, এটা হচ্ছে র্যাম, র্যাম খাবার মানে বুফুতে গরম রাখে, এটা পড়বে 1000 টাকা। তারপরে এগুলো হচ্ছে ডবল লেয়ারের হাঁড়ি, এগুলো ফ্রেশ আছে, এগুলো কেজি 1500 টাকা। তিনটা আছে সেম কালারের, তিনটা আছে ফ্রেশ। তারপরে এটা নিতে পারবে কেজি পড়বে 1000 টাকা। এগুলো নিতে পারবে কেজি 500। তারপরে এগুলা সেট আছে, হ্যাঁ এগুলা কেজি নিতে হবে।
বুফে
এগুলা তিনটা না কয়টা আছে মনে হয়, আবার ডিপ আছে, এরকম থাকবে। এগুলো কেজি পড়বে 1300 টাকা করে।
1300 টাকা।
কভার তো আছে উপরে,
একটা একটা কত কেজি
হালকা তো 1 কেজিতে কম হবে ওগুলো, ওগুলো কেজি 1300।
এগুলো?
তারপর হাঁড়ি এগুলা কেজিতে নিতে পারবে 1000 টাকা করে। চাল টাল রাখতে পারবে, ডাল রাখতে পারবে, আটা রাখতে পারবে। এগুলো হচ্ছে ডবল লেয়ারের হাঁড়ি, এগুলো কেজি পড়বে 1100 করে, ডবল লেয়ার। তারপরে এটাও নিতে পারবে, এটা কেজি পড়বে 1100 করে। এটা তারপরে এটা হচ্ছে আপনার ওই সরিষা ইয়া করে লিকুইড করে সরিষা থেকে,
এদিকে
এটা লিকুইডের,
এটা কি জুসার?
এটা জুস, তারপরে লিকুইড নিতে পারবে।
যে এখানে দেওয়া আছে মনে হয়।
এটা রানিং আছে। হ্যাঁ হ্যাঁ, সরিষা মনে হয় না সোয়াবিন হবে, ব্লেন্ডার করে ফেলতে পারবে। এটা 20 লিটারের, এটা ফোনে যোগাযোগ করতে হবে। আর এটা হলে 11,000 টাকা পড়বে। তারপরে এগুলো হচ্ছে আপনার কেকের,
কেক কেক
হ্যাঁ কেকের স্ট্যান্ড, এগুলো পিস পড়বে 1200 করে।
1200।
এগুলো তো কভার নাই এমনি।
কেটলি।
হ্যাঁ, কভার আরেকটা লাগাইছি যে এটা। এটা পিস পড়বে 1000 টাকা। তারপরে এটা পড়বে 700 টাকা।
ভাই একটু ভালো করে দেখেন না ছবি তোলার জন্য, নাইলে বুঝবে না তো।
আচ্ছা আচ্ছা, এটা 700 টাকা।
700 টাকায় কেটলি।
হ্যাঁ, তারপরে এগুলো হচ্ছে আপনার স্যুপের উপরে একটা কভার থাকবে স্যুপের, এগুলো পিস পড়বে 1000 টাকা, বড় সাইজ পড়বে 1500 টাকা।
আচ্ছা,
তারপরে এগুলো হচ্ছে চামচ রাখার, চামচ রাখতে পারবে, এগুলা পিস পড়বে 400 টাকা।
হ্যাঁ, 400 টাকা করে,
তারপরে এটা হচ্ছে স্যুপের স্যুপ বাটি, এটা পড়বে আপনার 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, এখানে বিভিন্ন কোয়ালিটির চামচ আছে, এগুলো পিস পড়বে 150 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 150,
150 150 এক পিস।
150 এরই।
হ্যাঁ হ্যাঁ, এগুলা 150 করে। তারপরে চিমড়ি এগুলা আপনার, এগুলা 150, আর এগুলা 100 করে, এটা 150। এগুলো হচ্ছে ট্রে মশলার, মশলা ভর্তাগুলো নিতে পারবে, এগুলো পিস পড়বে 400 করে, এক পিস 400।
জি জি, 400 করে।
আর এগুলো হচ্ছে ট্রে,
ও কি সুন্দর, হ্যাঁ, রাজস্থানি।
দুইটা আছে, একটা ছোট একটা বড়।
কত এটা?
এটা পড়বে 200, এটা পড়বে 150।
150 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর এটা 200।
খুবই চমৎকার।
তারপর এটা হচ্ছে ফিজার, এটা এখনো ব্যবহার হয় নাই, এটা পড়বে 400 টাকা।
100 টাকা,
আর এগুলা কেজি পড়বে 1000 টাকা করে।
1000।
দুইটা আছে, দুইটা।
এমনি একটা টিয়া বলে যান না,
ঠিক আছে, এগুলো কেজিতে বিক্রি করি আমি, কেজিতে আনি তো কেজিতে বিক্রি করি। ট্রে অনেকগুলো আছে দেখেন।
অনেকগুলা এসপিআর জাহাজের। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, অনেক খেয়ে এগুলা। এটা আবার কেজিতে নিতে পারবে, কেজি 1000 টাকা করে এটা। এগুলা কোরিয়ান শিপের, এগুলা অনেক হেভি।
কোরিয়ান শিপের। হ্যাঁ,
হ্যাঁ, এগুলা কেজি 900 করে।
ওয়েট আছে অনেক বিয়র,
অনেক পাঁচটা আছে, ওগুলো অনেক হেভি, পাঁচ দিয়ে এখানে ডিজাইন করা আছে দেখেন।
অনেক ওয়েট আছে এগুলো।
আর এগুলো হচ্ছে মোমোর, মানে স্টিম করবে, যে কোনো জায়গায় বসে স্টিম করতে পারবে, বাবা পিঠার স্টিম টিস্টিম করতে পারবে।
এগুলো কি? আচ্ছা,
এগুলো পিস পড়বে 150 করে, হ্যাঁ 150 করে।
150 টাকা পিস।
এগুলো হচ্ছে পানির জগ, দুইটা আছে, দুই কালারের দুইটা।
পানির জগ
হ্যাঁ, এগুলো পিস পড়বে 700 করে।
700।
এখানে একটা স্কেল আছে 50, 100 কেজি মনে হয় এটা, না 50 কেজি, এটা পড়বে 1500 টাকা।
আর এগুলো পিস পড়বে আপনার 900 করে।
900 করে,
তারপরে এগুলো পিস 40 টাকা, এক পিস 40 করে।
40 টাকা। এগুলোর কাজ কি হবে?
এগুলো শিক্ষা বাব।
চিকেন চিকেন ইয়া করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে হাম্বল দিস্তা আছে, এটা পড়বে আপনার 6500।
6500 হেভি মানে
অনেক হেভি, 13 কেজি ওয়েট আছে, 13 কেজি ওজন হবে এটা।
13 কেজি,
মশলার টেরে এগুলো আছে, হ্যাঁ এগুলো পিস 400, ওই 4 গ্রেডের 304, জং আসবে না।
ছোট সাইজের 400।
তারপর এখানে চামচ আছে বিভিন্ন কোয়ালিটির, এগুলো পিস পড়বে 80 টাকা, এগুলো পিস পড়বে 100 টাকা বড়গুলো। এগুলো পড়বে আপনার 100 করে।
এগুলো 100 করে না?
হ্যাঁ, এই সুপের এগুলো 100 করে।
এগুলো পার পিস 100।
হ্যাঁ, এগুলো সুপের। আইসক্রিমের এগুলো পিস পড়বে 70 টাকা করে।
অনেকে আইসক্রিম বানাবে এখানে,
হ্যাঁ, তারপর এগুলো কেকের, এগুলো পিস পড়বে আপনার 40 করে।
এই যে ফুল কেক বানাই যে এগুলারে 40 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, 40, হ্যাঁ এক পিস 40। কাস্ট আয়রন এটা পড়বে আপনার 2000 টাকা। নাইফ এগুলা পিস পড়বে 100 টাকা করে, অনেক হেভি হেভি এগুলা। এগুলা পিস পড়বে আপনার 40 টাকা করে, এক পিস 40, পুরোটা না এক পিস। তিসির এগুলা পিস পড়বে 200 করে, জাপানি।
একটু কাছ থেকে দেখাই, হ্যাঁ 200 টাকা করে।
হ্যাঁ, জাপানি লেখা আছে দেখেন।
জি,
এটা নিতে পারবে, এটা পড়বে আপনার 200 টাকা। তারপর এটা হচ্ছে সবজি মাংস কাটতে পারবে, এটা নিলে ফোনে যোগাযোগ করতে হবে। এগুলো নিতে পারবে, পিস পড়বে আপনার 700 করে,
700 করে,
এগুলা পিস 700। এগুলা পিস পড়বে আপনার 150 করে।
150।
হ্যাঁ, চাকু আছে এখানে বিভিন্ন কোয়ালিটির, এগুলো পিস পড়বে 200 করে, 200 150 এরকম আছে। এটা হচ্ছে হটপট,
হটপট
এটা পড়বে 1000 টাকা।
1000,
তারপরে এটা হচ্ছে হ্যান্ড কিমা করে দেয়, মাংস কিমা করতে পারবে, এটা রানিং আছে, এটা পড়বে 4000 টাকা।
4000 টাকা।
হ্যাঁ, এটা রানিং করা আছে, নিলে রানিং করে দেবো। এগুলো হচ্ছে বাটি ছোট এসএসএস, এগুলো হচ্ছে আইসক্রিমের, এগুলো পিস নিতে পারবে 400 করে।
আইসক্রিম।
এগুলো আবার কেজিতে নিতে পারবে, উপরে কভারসহ আছে, কেজি পড়বে এগুলো 1500 টাকা। আর কেজি ছাড়া নিলে পিস পড়বে 500 টাকা। এটা হচ্ছে মাল্টি, এটা 110 ভোল্টের, কনভার্ট দিয়ে চালাতে হবে, রানিং আছে 110 ভোল্টের।
জি জি। এই যে কোরিয়ান ল্যাঙ্গুয়েজ,
হ্যাঁ, কোরিয়ান, এটা জাপানি শিপের, জাপানি শিপের তো ওই জন্য 110, 110 ভোল্টের।
কত বলেন নি?
এটা পড়বে আপনার 4000 টাকা। তার বাড়ি এখানে এগুলো বড় সাইজের, এগুলো পিস 200, প্রতি পিস 200।
কাছ থেকে দেখায়। হ্যাঁ, এগুলো আমার লাইফ গ্যারান্টি ভাই।
আর এগুলো বড়, হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক হেভি। আবার এগুলো পিস পড়বে আপনার 300 করে।
পিস 300 টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে 18 CM, এখানে লেখা আছে 18 CM।
অসাধারণ।
এগুলো 300 করে, আর এগুলো পিস পড়বে 200 করে।
200 করে ছোটগুলা।
হ্যাঁ, এগুলো কেজি দিয়ে নিতে পারবে। এগুলো আমার থেকে অনেকগুলো আছে, এগুলো কেজি পড়বে আপনার 1500 টাকা করে।
কেজি 1500 টাকা।
হ্যাঁ, সবগুলোর কভার আছে। তারপর এটা হচ্ছে সপার, এটা পড়বে আপনার 900 টাকা। এগুলো হচ্ছে বিয়ামের, হ্যাঁ 5 কেজি এগুলো কেজি পড়বে 200 করে।
জিমের ডাম্বেল।
5 কেজি আছে আর 7 কেজি আছে, প্রতি কেজি পড়বে 200। এটা বিয়ামের মনে হয়,
হুম হুম
ওই মাল্টির এটা।
এটা আপনার বেলটা যেখানে ঘুরে এটা
হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে 200 টাকা। ওগুলো ব্যান্ডের গান করে এগুলা, এগুলা 1 2 3 4 5 6 7 পিস সবগুলো একসাথে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, ড্রাম সেট এগুলো আপনার নিলে ফোনে যোগাযোগ করে নিতে হবে।
এগুলো কি জাহাজে পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, যা আছে রানিং আছে, দেখতেছেন না, সবগুলো ফ্রেশ ফ্রেশ। হ্যাঁ দেখতেছেন না, সবগুলো একসাথে। এটা হচ্ছে আপনার জেনারেটর, পেট্রোল ডিজেল দুটো দিয়ে চলবে। এগুলো সব দিয়ে দেবে একসাথে। আবার এটা জাপানি মাল, এখানে ইয়া করা আছে, দেখেন এই পাশ দিয়ে, এই জাপানি, মেড ইন জাপান লেখা আছে। এটা নিলে ফোনে যোগাযোগ করে নিতে হবে। কয় কেবি টেবি গুলা বুঝি না, এদিকে লেখা আছে সব, এখানে সব লেখা আছে, দেখে নিতে পারবে। এটা নিলে ফোনে যোগাযোগ করে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে হ্যান্ড ব্লেন্ডার, আর এটা হচ্ছে টিন কাটার, এটা পড়বে 250 টাকা। তারপরে এটা পড়বে 400, এটা পড়বে 450। তারপর মাছের আইসের এটা 150 টাকা। পিৎজা কাটার 350 টাকা। আইসক্রিম কাটার এটা পড়বে 350 টাকা। পিৎজা কাটার বড় আছে, এটা পড়বে 500 টাকা। চামচ এটা এবার এগুলা পড়বে পিস 200 টাকা, তিনটা আছে। বিটার এগুলো পড়বে 400 টাকা।
ছাঁকনি এটা পড়বে 400, মিটার এটা পড়বে 400, এটাও 400 টাকা। তারপরে এটা পড়বে 700 টাকা।
700 টাকা।
হ্যাঁ, অনেক হেভি এগুলো। এগুলো হচ্ছে শোপিস।
সব
হ্যাঁ, এগুলো পিস পড়বে আপনার 200 করে।
200 টাকা।
আর জুস গ্লাস এগুলো বড়, 12টার থেকে মনে হয় বেশি হবে। ওগুলো পিস পড়বে আপনার 350 করে। দুই রকম আছে,
একটু কমায় টমায় রাখেন না,
বেশি নিলে কমে রাখতে পারবো।
পিস আর একটু কমাই দেন। দূর দূর 300 করে।
300 করে রাখবো, 300, 300-র কম হবে না, একদম 300। এগুলো হচ্ছে জুসের, পিস পড়বে 300 করে।
এগুলো জুসের
হ্যাঁ, প্রতি পিস 300। এটা দিয়ে মানে জুস এটাতে নেই মনে হয়, ডিজাইন করা আছে। পরে এগুলো দিয়ে জানি না, অনেকগুলো পাইছে এগুলা। এগুলো খাবারের সামনে মনে হয় রাখে এগুলা। এগুলা পিস পিস হিসেবে দিতে হবে। পিস 50 টাকা আছে, 40 টাকা আছে পিস। এগুলো পিস নিতে পারবে 150 টাকা করে। চামচ এগুলা পিস পড়বে 70 টাকা করে 6 পিস।
70 টাকা,
হ্যাঁ, বাটি এটা নিতে পারবে 150, এটা মেলামাইনের, এটা 100, এটা পড়বে 150 টাকা। এগুলো পিস পড়বে 400 টাকা।
100 টাকা।
হ্যাঁ, এক পিস 400, অনেক মোটা।
এই বিমানের
এটাও নিতে পারবে এক পিস এক পিস। এগুলা 400।
এটা 400।
হ্যাঁ, এটা ফের আছে একটা, এটা হাতে নেন দেখেন কিরকম হয়।
ও ওরে ভাই, গোল্ডেনের মতো অনেক সুন্দর। হ্যাঁ, ওইটা বেশি।
এটা পড়বে 700 টাকা।
হ্যাঁ, সাইজটা দেখে কত?
হ্যাঁ, অনেক হেভি, 700। এগুলা পিস পড়বে আপনার, এটা 150, এটা পড়বে 200। এগুলো সব আনকমন একটা একটা। তারপরে গ্লাস এটা পড়বে 150 টাকা।
150।
হ্যাঁ, সিগারেট এটা ফাইবারের, এটা পড়বে 150 টাকা।
হ্যাঁ ভাইয়া,
বাটি এটা পড়বে আপনার 200 টাকা।
200 টাকা করে,
হ্যাঁ, তারপরে বাটির বড় এটা, এটা পড়বে আপনার 350 টাকা।
350 টাকা।
হ্যাঁ, এটা পড়বে 200 টাকা। চামচ এগুলো 50 টাকা করে, সুপের এগুলা।
এই জিনিসটা বেশি চলে,
তারপরে এগুলো পিস পড়বে 200 টাকা করে। ছোটো আছে 100 টাকা,
200 টাকা করে। ছোট পিস
ছোটো পিস 100, বড়গুলো 200। অনেকগুলো আছে এগুলো। তো এগুলো হচ্ছে মেলামাইনের ট্রে, আর এগুলো তো শো পিস। এগুলো পিস পড়বে আপনার 170 করে। এগুলো মনে হয় 20টা হবে।
তারপরে এগুলা সস লবণ নেই, এগুলা পিস পড়বো আপনার 70 টাকা, এগুলো 50 টাকা করে। তারপরে এই টাইপের আমার থেকে অনেকগুলো ট্রে আছে, প্রায় 25।
এগুলো হলো বাতের দিক না তো বাতের দিক
হ্যাঁ হ্যাঁ, ডিশ ভাতের এগুলা মনে হয় 40টা হবে মনে হয়, ফ্লেশও হবে। এগুলো পিস পড়বে আপনার 350 করে প্রতি পিস।
350 করে,
হ্যাঁ, তারপরে এই টাইপের প্লেট এগুলা পিস নিতে পারবে 150 টাকা করে।
150।
হ্যাঁ, তারপরে ট্রে এটা নিতে পারবে 300 টাকা। শোপিস এটা নিলে 300 টাকা। এগুলো 100 টাকা করে নিতে পারবে, 100 টাকা করে। এগুলো পিস পড়বে আপনার 350 টাকা করে।
ও অসাধারণ। হ্যাঁ,
হ্যাঁ, তিনটা আছে প্রতি পিস।
এটা কি ড্রাগনের ইয়া করা?
হ্যাঁ, ড্রাগন ইয়া করা, তিনটা একই।
নেন তো ভাই একসাথে। কত?
তাহলে পিস পড়বে 350 টাকা, কম হবে না। আর এটা হচ্ছে লবণের, এটা পড়বে 200 টাকা। আর এটা হচ্ছে আপনার ওই কফির, এটা পিস পড়বে আপনার 500 টাকা। এটা পড়বে 150 টাকা। এগুলো হচ্ছে মেজারমেন্ট এই মেডিকেলের, এগুলো পিস পড়বে আপনার 100 টাকা, একটা আছে। এটা একটা ট্রে পাইছি অনেক হেভি।
এটা কি আনকমন?
হ্যাঁ, এটা পড়বে আপনার 450 টাকা।
150।
হ্যাঁ, নিচে দিয়ে ডিজাইন কিরকম দেখেন, একটা পাইছি যে। এটা নিতে পারবে, এটা পড়বে আপনার 200 টাকা, এটাও হেভি। এখানে আর একটা আছে, এটাও পড়বে 200।
ও ভাই আনকমন, মানে মেহমানকে নাস্তা নাস্তা দিলে খুশি হয়ে যাবে।
হ্যাঁ, একটা একটা পাইছি এগুলো। হ্যাঁ, এক পিস এটাও। এগুলো পিস নিতে পারবে 170 করে। এগুলো পিস পড়বে আপনার 200,
200 টাকা
এটাও পড়বে 200। এগুলো এক পিস এক পিস।
এক পিস কেন আর হবে না?
হ্যাঁ, পাই নাই যায় আর। তারপর এটাও পড়বে এক পিস, এটা পড়বে 350, এটা পড়বে 350। গ্লাস এগুলো পিস পড়বে আপনার 350 করে, দুইটা আছে।
350 করে।
হ্যাঁ, প্রতি পিস 350, দুই পিস কবে। গ্লাস এটা পড়বে 200, এটা নিতে পারবে 150, এটা এক পিস।
এটা 150।
হ্যাঁ, এটা 150। এটা ফের আছে চারটা, এগুলো 120 করে, 4 পিস পাবে 120।
কত বলছেন?
এটা ফের আছে দুইটা, এগুলো পিস পড়বে 1000 টাকা করে, 100 পিস।
পিস 1000 টাকা।
হ্যাঁ, আপনার কফির, হ্যাঁ এগুলা, হ্যাঁ শাকনিশো আছে, এগুলো পিস পড়বে 400 টাকা।
কফি চাকনি সহ 100 টাকা করে।
তারপরে এগুলা পিস পড়বে আপনার 500। বাড়ি এগুলা 150 টাকা করে। এগুলো ইএসের,
লম্বা গ্লাস এগুলো দেন না,
এগুলা পিস পড়বে আপনার 200 করে।
আর কম হবে না ভাই? ভাই
এটা কম হবে না, আমি বিক্রি করছি অনেকগুলা, অল্প আছে যে অনেক বিক্রি করে ফেলেছি। পিস পড়বে 200,
ছয়টা নিলে 1100।
6টা নিলে 1100 টাকা রাখবো। এগুলো হচ্ছে থেরাপির, এগুলো প্রতি পিস পড়বে 200 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, প্রতি পিস 200 টাকা।
তিন পিস হবে মনে হয়, হ্যাঁ 3 পিস। আর তো নয়, আর হবে।
বিয়স, আবারও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আবারও হাজির হলাম জয়তুন এন্টারপ্রাইজ। এটার লোকেশন হলো চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা। তো ওনাদের নিজস্ব একটা পেজ আছে, এটাও চাইলে এখানে আপনারা বিস্তারিত জানার জন্য এখানে দেখতে পারবেন, আপডেট ভিডিও দেখার জন্য MS Joytun enterprise. এটা চাইলে সবাই ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু কুকারিজ মালামালগুলা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিও দেখেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।